এই ওঠো। এ বাবা, এই সময় কেউ শোয়? মেঝেতে শোয়? এই ওঠ সোনা, ওঠ তাড়াতাড়ি। এই ঠান্ডার মধ্যে কে মেঝেতে শোয় শুনি? তোল, আমরা নিচে যাবো, চলো। ওঠো, শিগগিরই ওঠো। ঠান্ডা, এরকম শুয়ে কে গড়ায়? এই ঠান্ডার মধ্যে শুয়ে কে গড়ায়? হ্যাঁ, নিয়ে যাও, টেনে নিয়ে যাও। বকু দেওয়া কিন্তু, শিগগিরই উঠে পড়ো। এ বাবা, এই ঠান্ডার মধ্যে কে শোয় এইভাবে? শ্রীনিকা, তুমি বকে দাও, বকে দাও, বকে দাও বুনুকে। বুনু কথা শোনে না, দুষ্টু হয়ে গেছে। তুমি যাবে না নিচে? ওঠো, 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 ওঠো শিগগিরই। সারাক্ষণ সবসময় ভ্যাঁ ভ্যাঁ করে কে? তোমার দিদি কেমন করে কাঁদে? দিদি কেমন করে কাঁদে? দিদি কি করছে? টিভি কোথায়? ও, এই তুমি টিভি রিমোট নিয়েছো কেন? টিভির রিমোট নিয়েছো কেন? টিভি চলবে না। দেখো দিদি ভাই রিমোট ফেলে দিয়েছে। কেন বাবা? কেন কান ধরবে কেন দিদি? কি হয়েছে? কি করেছে দিদি? রিমোটটা নষ্ট হয়ে যাবে তো। যেতে শোয়? এই ঠান্ডায় কে মেঝেতে ঘুমায়, হ্যাঁ? কেন তুমি ঘুমাও কেন? ওঠো, ওঠো, শিগগিরই ওঠো, ঠান্ডার মধ্যে শোয় না। এই তোমরা পড়াশোনা করেছো?
না, না।
কেন? আজকে বই পড়োনি? কেন? এই শ্রীনিকা, শ্রীনিজা, এই দেখো, আমার দিকে দেখো, আজকে বই পড়োনি তোমরা?
না, না।
কেন? সন্ধ্যাবেলা একটু বই পড়তে হয় তো। আচ্ছা, বই পড়োনি যখন, তখন একটু ব্যায়াম করো, ব্যায়াম। এই দেখো বই বার করছে, এই সব বই, যা যা। কি পড়ো, কি পড়ো? পড়তে পারো তোমরা?
আমি বই।
Shrinika Srinija কিন্তু খুব পড়াশোনায় ব্যস্ত। কি ওষুধ, ওষুধ, ওতে ওষুধ। কটা? দুটো। শ্রীনিজা, তুমি কি করছো? যা, পেন্সিলটাকে ভেঙে ফেললে। যা, পেন্সিলটাকে এইভাবে ফেলে দিতে হয়? যা, এবার লিখবে কি করে? এই যে পেন্সিল ফেলে দিলে, তুমি যাবে পেন্সিল তুলে দিতে। এ মা, যা, বই খাতা ফেলবে না কিন্তু, ফেলবে না কিন্তু, যা। কি হলো? কি করেছে?